বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিল্লাযী লা নাবিয়্যা বা'দা। আকীদা অর্থ দৃঢ় বিশ্বাস। আমরা যারা মুসলিম, আমাদের আকীদাকে অবশ্যই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার সাথে মিলিয়ে নিতে হবে। আমল করার পূর্বে দুইটি কাজ রয়েছে। একটি হচ্ছে নিজের আকীদা বিশ্বাসকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাসের সাথে মিলিয়ে নেওয়া। দ্বিতীয় নম্বর হচ্ছে আমি যেই কাজটি করব সেই কাজের সুন্নাহ পদ্ধতি সম্পর্কে জানা। কয়েকটি গুরুত্বপূর্ণ আকীদা। আল্লাহ তাআলার যে সকল গুণাবলী রয়েছে, সিফাত রয়েছে, এগুলো চিরস্থায়ী, যা কখনোই বিনষ্ট হবে না। অর্থাৎ আল্লাহ তাআলা যে শুনেন, দেখেন, তিনি যে ক্ষমতাবান, এ সকল গুণাবলী, এরকম অসংখ্য গুণাবলী রয়েছে, এ সকল গুণাবলী আল্লাহ তাআলার সাথে ছিল, আছে এবং থাকবে, এগুলো কখনোই নষ্ট হবে না। এবং আল্লাহ তাআলার গুণাবলীর সাথে মাখলুকের গুণাবলীর থেকে আল্লাহ তাআলার গুণাবলী পবিত্র। যেমন মাখলুকও শুনে, অর্থাৎ মানুষ শুনে দেখে, আল্লাহ তাআলাও শুনেন এবং দেখেন, কিন্তু আল্লাহ তাআলার শোনা এবং দেখা সমস্ত সৃষ্টি মানুষের দেখা এবং শোনা থেকে সম্পূর্ণরূপে পবিত্র। মানুষ ভালো মন্দ যা কিছু করে এসব কিছুই আল্লাহ তাআলা পূর্ব থেকেই জানেন। এটাই হচ্ছে তাকদীর। আল্লাহ তাআলা বান্দাকে জ্ঞান, বুদ্ধি ও ইচ্ছা প্রদান করেছেন। সে চাইলে খারাপ কাজ করতে পারে অথবা চাইলে ভালো কাজ করতে পারে। বান্দাকে কাজ করার ক্ষমতা আল্লাহ তাআলা দান করেছেন। আর সমস্ত কাজের সৃষ্টিকর্তা হচ্ছেন আল্লাহ তাআলা। বান্দা শুধুমাত্র কাজ সম্পাদন করে, বান্দা নতুন কোনো কাজ সৃষ্টি করতে পারে না। সে শুধুমাত্র ভালো কাজ এবং খারাপ কাজ তার দ্বারা সংগঠন হয়। সে ইচ্ছা করলে ভালো করতে পারে, ইচ্ছা করলে খারাপ করতে পারে। বান্দাকে আল্লাহ তাআলা ইচ্ছা শক্তি দান করেছেন। সে যদি খারাপ কাজ করে তাহলে আল্লাহ তাআলা তার উপর অসন্তুষ্ট হন এবং ভালো কাজ করলে আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট হন। আল্লাহ তাআলা বান্দাকে এমন কোনো হুকুম দেন না, এমন কোনো কাজের হুকুম দেন না যে কাজ করার ক্ষমতা বান্দার নেই। আল্লাহ তাআলা বান্দাকে যখন কোনো কাজ দেন সেই কাজের ক্ষমতাও তাকে দেন। যেমন আল্লাহ তাআলা বান্দাকে নামাজ পড়তে বলেছেন, সেই নামাজ পড়ার ক্ষমতাও তাকে দান করেছেন। এবং আল্লাহ তাআলা বান্দা যখন কোনো অসুস্থ হয় তখন বান্দাকে ধৈর্য ধারণ করার সে ক্ষমতাও আল্লাহ তাআলা দান করে থাকেন। বান্দার উপর এমন কোনো বিষয় চাপান না যেটা নেওয়ার ক্ষমতা বান্দার নেই। অর্থাৎ বান্দা সব কিছু বহন করার ক্ষমতা আল্লাহ তাআলা বান্দাকে দেন এবং দেওয়ার পরেই তার উপর সেই বিষয়টিকে চাপান। অর্থাৎ আল্লাহ তাআলা বান্দাকে যখন যে কাজের হুকুম করেন তখন সেই কাজের আবার ক্ষমতাও তাকে দান করেন।
আল্লাহ তাআলার উপর কোনো বস্তু বা কোনো বিষয়ের জিম্মা নাই। অর্থাৎ একজন ব্যক্তি যদি ক্ষুধার্ত থাকে, তাকে যে খাদ্য দিতেই হবে এটি আল্লাহর জন্য আবশ্যক নয়। একজন ব্যক্তি অসুস্থ হলে তাকে যে সুস্থ করতেই হবে এটা আল্লাহর জন্য বাঞ্ছনীয় নয়। আল্লাহ বান্দা ভালো কাজ করলে তাকে জান্নাত দিতেই হবে এবং খারাপ কাজ করলে তাকে অবশ্যই জাহান্নামে দিতে হবে, এমনটি আল্লাহর জন্য বাঞ্ছনীয় নয়। তবে আল্লাহ তাআলা বান্দাকে যা কিছু দান করে থাকেন তা হচ্ছে আল্লাহ তাআলার অনুগ্রহ। আল্লাহ তাআলা বান্দার উপর অনুগ্রহবশতই তিনি তার নিয়ামতরাজি বর্ষণ করে থাকেন। আল্লাহ তাআলা তার বান্দাকে সৎ পথে দেখানোর জন্য অসংখ্য নবী রাসূল সৃষ্টি করেছেন। সমস্ত নবী রাসূল পূত পবিত্র, তাদের কোনো গুনাহ নেই। নবী রাসূলদের মাধ্যমে অসংখ্য কাজ প্রকাশ পেয়েছে যা সাধারণ মানুষের করার ক্ষমতা নেই বা সাধারণ মানুষের আয়ত্তের বাইরে, এমন অনেক কাজ নবী রাসূলের মাধ্যমে প্রকাশ পেয়েছে। যেমন মুসা আলাইহিস সালামের লাঠি সাপে পরিণত হয়েছে, সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে সেখান দিয়ে রাস্তা প্রবাহিত হয়েছে, চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইশারায় ডুবন্ত সূর্য উঠে গিয়েছে, পাথর কথা বলেছে, গাছ তার নিকট চলে এসেছে। এমন অসংখ্য কেরামত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, মুজিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে প্রকাশ পেয়েছে। নবী রাসূলদের মাধ্যমে প্রকাশ পাওয়া এ সকল অস্বাভাবিক কার্যাবলীকে মুজিজা বলা হয়। এ সকল কার্যাবলী মূলত আল্লাহ তাআলাই সম্পাদন করেছেন, নবী রাসূলদের মাধ্যমে প্রকাশ করেছেন, কিন্তু এ সকল কাজে মূলত আল্লাহ তাআলাই ঘটিয়েছেন। এ সকল কাজ হচ্ছে আল্লাহ তাআলার কুদরতের বহিঃপ্রকাশ। তিনি যে সীমাহীন শক্তির মালিক, তার সকল কিছুর করার ক্ষমতা রয়েছে। এই নিদর্শন তিনি নবী রাসূলদের মাধ্যমে প্রকাশ করেছেন, যাতে করে মানুষ নবী রাসূলদের প্রতি আস্থা আনতে পারে, ঈমান আনতে পারে এবং আল্লাহ তাআলাকেও বিশ্বাস করতে পারে। নবী রাসূলদের প্রতি, প্রত্যেক নবী রাসূলের প্রতি ঈমান আনা জরুরি। যেমন হযরত মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম এবং যত নবী রাসূল রয়েছেন সকলের প্রতি ঈমান আনতে হবে। এবং আমাদেরকে সর্বশেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ এবং অনুকরণ করতে হবে এবং তার প্রতিও বিশ্বাস আনতে হবে। আমরা যারা মুসলিম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ এবং অনুকরণ করব, তবে আমাদের সকল নবী রাসূলদের প্রতি বিশ্বাস রাখতে হবে যে তারাও আল্লাহ তাআলার পক্ষ থেকে মানব জাতির হেদায়েতের জন্য প্রেরিত হয়েছিলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।